আব্বা। তাহলে বোঝা গেল আব্বার সম্মান বেশি না মায়ের সম্মান বেশি? বলতে হবে আব্বার সম্মান বেশি না মায়ের সম্মান? মাকে দিয়েছেন, তৃতীয় পুরস্কারও মাকে দিয়েছেন, আর সান্ত্বনা পুরস্কার দিয়েছে কাকে? বাবাকে। এর কারণটা কি জানেন? এটা বিশেষ কারণ। তিন কারণে মায়ের সম্মান বেশি। কয় কারণে? এক নাম্বার কারণ আল্লাহ বলছে হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, গর্ভে তোমার আব্বা ধারণ করে না, গর্ভে ধারণ করেছে মা। দুই নাম্বার হচ্ছে 10 মাস 10 দিন যে পেইন, গর্ভের যে পেইনটা, এটা আব্বা সহ্য করে না, সহ্য করছে কে? মা। Number 3, that is the last point, ওয়া ফিসালুহু ফি আমাইন, টানা 2টা বছর একটা শিশুকে বুকের দুধ বাবা খাওয়ায় না, খাওয়ায় কে? মা। সত্য কথা এইটাই, কোনোভাবেই আব্বাকে ছোট চোখে দেখা যাবে না। দেখবেন প্রিয় ভাইয়ারা, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে আমার চোখে চোখ রাখেন, একটু ফিল করবেন। মায়ের ভালোবাসা তার কথায়, তার ভাষায়, তার ব্যবহারে, তার অ্যাটিটিউডে প্রকাশ পায়। বাবার ভালোবাসা কথাতে, অ্যাটিটিউডে, ব্যবহারে প্রকাশ পায় না। এটা হচ্ছে, বলেন তো নবীজির আব্বা কি বেঁচে ছিলেন না মারা গিয়েছেন? মারা গিয়েছিলেন। তার মানে নবী ছিলেন ইয়াতিম। নবী ছিলেন কি? শুনি না আবার, নবী ছিলেন কি? ইয়াতিম। ইয়াতিম হচ্ছে সেই মানুষ যার আব্বা নাই, যার মা নাই। এটা বড় মর্মান্তিক হাদিস, অনেক লম্বা হাদিস, আমি জাস্ট শর্টকাটে বলছি। যুবক ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেন আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারি হাদিসের ভাষাটা। নবীর বয়স যখন 6, নবী যাচ্ছেন মায়ের সঙ্গে উটের পিঠে চড়ে সফর করছিলেন। কিসের পিঠে? উট। হঠাৎ করে মাঝখানে মা আমেনার পেটের ব্যথা শুরু হল, প্রচন্ড ব্যথা, এত বেশি ব্যথা যে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, থামো, উটটা থামাও, তার সামনে যেও না। উট থামিয়েছে, উট থেকে নেমে বসেছেন তিনি মাটির উপরে। নবী যত সাহাবা একরাম ছিল, নবীজিকে এরকম কান্না করতে দেখে সমস্ত সাহাবা একরাম তারাও কান্না করতে শুরু করে দিয়েছে। এতটা কান্নার ঢল আর রোল পড়ে গিয়েছে। নবীজি কবরের পাশে দাঁড়িয়ে একটা বাক্য বলেছেন, যেটা heart touching sentence, heart touching word. নবীজি বলছে, আম্মা জান, আপনি তো জানতেন যে আমার পৃথিবীতে কেউ নাই, আমার জন্মের আগে বাবা মারা গিয়েছে, একমাত্র আপনি আমার আপন ছিলেন, আপনি আমাকে রেখে কোথায় গেলেন? বারবার বলছে, আপনি আমাকে রেখে কোথায় গেলেন? আমি তো একা, আমি তো বড্ড একা হয়ে গিয়েছি আপনাকে ছাড়া, এতটা বছর আমি আপনাকে ছাড়া কাটিয়েছি, আম্মা জান, আপনি কোথায় গেলেন? এই কথা বলছে আর কান্না করছে, পুরো দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। তখন তিনি বলছেন, সাহাবা একরাম শোনো, আমার আম্মা তো বেঁচে নেই, যদি আম্মা জান বেঁচে থাকতো আর যদি আমি এশারের নামাজ দাঁড়াতাম, আল্লাহু আকবার, আর আমার মা যদি আমাকে ঘর থেকে ডাক দিত, ইয়া মুহাম্মদ, আমি আমার এশার নামাজকে ছেড়ে আমি আমার মায়ের ডাকে সাড়া দিতাম। সুবহানাল্লাহ পড়া। সম্মান কাকে বলে, রেসপেক্ট কাকে বলে, স্ট্যাটাস কাকে বলে, কতটা সম্মান দিয়েছে। অথচ আমরা যারা আছি যুবক ভাইরা, আমি সহ আমরা, we are all here, আমাদের সমস্যাটা হচ্ছে আমরা আব্বা আম্মাকে যথার্থ মূল্যায়ন করতে পারি না। এই যে মাঝে মাঝে দেখবেন আব্বা বসে আছে, মা বসে আছে, খাওয়ার সময় আমাদেরকে ডাক দেয়, হ্যাঁ খেতে আসবি না, কত মোবাইল টিপিস, এত এত মোবাইল টিপতে হয়, খাইতে হয়। আমরা খুব রাগ করি, হ্যাঁ এত ডাকতে হয় নাকি, এত ডাকে কেউ? এই যে আমরা বাজে ব্যবহারটা করি, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়, আল্লাহ বড্ড নারাজ হয়। নবীজি বলেছেন, রিদাউ রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতু রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি মানে তোমার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইরা, সবসময় আমরা একটা কথা বলি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো। শোনো প্রিয় ভাইরা, আমি একটা কথা বলি, সবসময় বলি, আগেও বলেছি আজও বলছি, যতক্ষণ পর্যন্ত আপনার ভালোবাসার মানুষ, যত্নের মানুষ আপনার কাছে আছে, মূল্যায়ন করার চেষ্টা করেন। মরে গেলে লক্ষবার কেঁদে কোনো লাভ হবে না। এজন্য সময় থাকতে আমরা চেষ্টা করব আব্বা আম্মার মূল্যায়ন করবার জন্য। যদি আমরা যথার্থ মূল্যায়ন করতে পারি, আমাদের জীবনকে ধন্য করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে বোঝা গেল আজ থেকে আমরা মায়ের খেদমত মন থেকে করবো তো ইনশাআল্লাহ। শুনি না, জোরে বলতে হবে ইনশাআল্লাহ।